আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের হেক্সাডেসিমেল সংখ্যা হতে অক্টাল সংখ্যা খুব সহজে কিভাবে রূপান্তর করা যায় তা আলোচনা করব। যেমন এই যে সিক্স এ ষোলো ভিত্তিক একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এইটাকেই কিভাবে অক্টালে রূপান্তর করা যায় তা আলোচনা করব। তো এইটা প্রথমে লিখে নিই পরের পেজে। এই যে লক্ষ্য করি সিক্স এ হেক্সাডেসিমেল থেকে অক্টাল নির্ণয়। এখন একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, এই বিষয়টি খেয়াল রাখবো। যেমন পূর্বের ক্লাসে আমি যখন অক্টাল থেকে হেক্সাডেসিমেল করে দেখিয়েছিলাম তখনও কিন্তু বলেছিলাম যে অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। তো মাধ্যম হিসেবে আমরা বাইনারি নিতে পারি, ডেসিমেল বা দশমিক নিতে পারি, তাই না? তো আমি বাইনারি ভিত্তিতেই করাচ্ছি। তাই এই সংখ্যাটিকে প্রথমে আমরা বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি হতে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবো। তাহলে শুরু করি, এই যে ছয় এবং এ লিখে রাখলাম, এগুলোর সমকক্ষ বাইনারি মান লিখবো প্রথমে, তারপর সেই বাইনারি হতে অক্টালে রূপান্তর করব। এখানে একটি বিষয় বলে রাখি, এই হেক্সাডেসিমেল কিন্তু চার বিটের কোড। হেক্সাডেসিমেল প্রতিটি ডিজিট সমতুল্য বাইনারি চার বিট, কারণ হেক্সাডেসিমেল চার বিটের কোড। কেন চার বিটের কোড? ওই যে হেক্সাডেসিমেলের বেস ষোলো, ষোলো সমান টু পাওয়ার ফোর, এই যে পাওয়ার ফোর সেজন্য চার বিটের। তাই এইগুলোর সমকক্ষ চার বিট করে বাইনারি মান লিখতে হলে আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি, যে এইট ফোর টু ওয়ান। এটা কিভাবে পেলাম? এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। এই কোড ধরে আমরা চার বিট বাইনারি মান বের করতে পারবো। যদিও এর উৎপত্তি সম্পর্কে আরো ব্যাখ্যা হচ্ছে, two power zero, two power one, two power two, two power three. Two এর উপরে power zero one two three দিলে এগুলি পাবো। যাই হোক, আমরা এত জটিলে যাচ্ছি না। আমরা একটি জিনিস মনে রাখবো, এক থেকে শুরু হবে, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, ডাবল হতে হতে আসবে। আর আমরা যারা নিয়মিত অঙ্ক করি তারা তো মুখস্থ করে রেখেছি eight four two one, eight four two one, eight four two one. এই কোড ধরে যদি ছয়ের মান বের করতে চাই, খুব সহজ, দেখতে হবে কোনটা কোনটা যোগ করে ছয়, মাঝখানে দুইটা যোগ করে ছয়, আর আট আর এক যোগ করার দরকার নেই। তা যেগুলো যোগ করার প্রয়োজন নাই এগুলোর মান শূন্য হবে। যেমন আট যোগ করার প্রয়োজন নাই, এর মান শূন্য। মাঝখানে দুইটা যোগ করে ছয় হয়, তাই মাঝখানে দুইটা এক হবে। যে যেগুলো যোগ করে ছয় হচ্ছে তার মানে এক হবে, বাকিগুলো শূন্য। ছয়ের মান ছয়ের নিচে লিখলাম। এবার এর মান কত হবে? এর দশমিক মান হচ্ছে দশ, টেন। তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে দশ হচ্ছে। এই যে আট আর দুই যোগ করে দশ, আট আর দুই যোগ করে দশ, তাহলে আটের নিচে এক হবে, দুইয়ের নিচে এক হবে। চার আর এক যোগ করার দরকার নেই, তাই দুইটার মান শূন্য। তার মানে কি, এই যে আট যোগ করার প্রয়োজন আছে, আটের নিচে এক, দুইয়ের নিচে এক, অর্থাৎ আট আর দুই যোগ করে যেহেতু দশ, দশের মান এ, এই দুইটার নিচে এক, বাকিগুলো শূন্য, এক শূন্য এক শূন্য, দশের মান বা এ এর মান। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বাইনারি মান। হেক্সাডেসিমেল থেকে চার বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারি মান পেলাম। এখন এই বাইনারি হতে অক্টাল নির্ণয় করব। তাই আমরা এখানে একটি কথা লিখে নিতে পারি, একটু বাইনারি হতে অক্টাল নিম্নরূপ লিখলেও হয়, না লিখলেও হয়, তবে লেখাই উত্তম। লিখলে প্রেজেন্টেশন সুন্দর হবে এবং পরবর্তীতে তুমি নিজে বুঝতে পারবা। এখন আমি এখান থেকে অক্টাল যদি নির্ণয় করি, অক্টাল কিন্তু তিন বিটের কোড। কেন তিন বিটের কোড? অক্টালের বেজ এইট, এইট সমান টু পাওয়ার থ্রি, এই যে two power three, power three সেজন্য বেজ টু পাওয়ার যেহেতু থ্রি, তাই অক্টাল তিন বিটের কোড। আর টু পাওয়ার ফোর হলে ষোলো হয়, যেটি হেক্সাডেসিমেলের কোড ফোর। তো যাই হোক, অক্টাল যেহেতু তিন বিটের কোড, তার মানে কি অক্টালের সাথে বাইনারির সম্পর্ক তিন বিট। এখানে তিনটা তিনটা বিটে ভাগ করব। বাইনারি থেকে অক্টাল করার নিয়ম হচ্ছে বাইনারি অঙ্কগুলো, প্রতীকগুলোকে, বিটগুলোকে তিনটা তিনটা বিটে ভাগ করব। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এদিক থেকে ভাগ করতে করতে এদিকে আসবো। এক দুই তিন, এই তিনটা আগে লিখলাম, এক দুই তিন, এই তিনটা লিখবো। এই যে এখানে এক দুই তিন, এই তিনটা লিখবো। তারপরে এক শূন্য বাকি থাকে। এখানে কিন্তু তিন বিট হয় না, না হলে আমাদের আর একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করতে হবে। সেই শূন্যটা এদিকে নিব না এদিকে নিব, তাই না? এখন এটা কিন্তু পূর্ণ সংখ্যা, তা পূর্ণ সংখ্যার বামে অতিরিক্ত শূন্য নেওয়া যাবে, মানের পরিবর্তন হবে না। এটা যেহেতু পয়েন্ট নাই, পয়েন্ট ছাড়া সংখ্যাকে ইন্টিজার নাম্বার বা পূর্ণ সংখ্যা বলে, পূর্ণ সংখ্যার বামে অতিরিক্ত শূন্য নেওয়া যাবে। এখন এইগুলোর সমকক্ষ এবার অক্টাল মান এখানে লিখবো, প্রতিটি সেটের সমতুল্য। এটার সমতুল্য অক্টাল মান কত সেটা জানার জন্য এখানে যেমন চার বিট, এক একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট পর্যন্ত এসেছিল। আর যদি তিন বিট হয় তাহলে এদিক থেকে তিনটা এসে থেমে যাবে, তার মানে কি এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এইটুকু হবে। আচ্ছা, আমি একটা কাজ করি, এটা লিখে দেখাচ্ছি এটুকু। তাহলে এই যে ফোর টু ওয়ান কোড ধরে যদি এইটার মান বের করতে চাই, এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, এক আছে সবার শেষে, সবার শেষে এক আছে, তো একের স্থলে এই এক এখানে লিখবো, অর্থাৎ এক যেখানে থাকবে যদি এক একটা থাকে তাহলে সেইটা লিখবো এখানে। এক যদি প্রথমে থাকতো তাহলে কিন্তু চার লিখতাম। এবার এইখানে আসি, এখানে আবার দুইটা এক, এই একটা এই একটা, তার মানে কি দুই প্রান্তে দুইটা এক, চারের স্থলে এক, একের স্থলে এক, চার আর এক যোগ করে পাঁচ হবে। এখানে আবার একটা এক, মাঝখানে মাঝখানে দুই আছে, দুই হবে, তাহলে উত্তর হবে ওয়ান ফাইভ টু। এই যে ওয়ান ফাইভ টু, এই এই তিনটা একসাথে লিখলাম একশো বাহান্ন। এবং এটা তো অক্টালে রূপান্তর হয়েছে, তাই ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট। এটা হচ্ছে, এখন এই সংখ্যাটি যদি আমরা অক্টাল করি, এটা কিন্তু six A B point C T three, এটা কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা এবং এখানে পয়েন্ট আছে, তো এটাকে যদি আমরা অক্টালে রূপান্তর করি তাহলে ঠিক পূর্বের মতো সিক্স এ B point C three লিখে নিলাম। এবার এগুলো সমকক্ষ। প্রথমে কি করব, এই যে এইট ফোর টু ওয়ান ধরে চার বিট করে বাইনারি মান লিখবো। এবার একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। ছয়, ছয়ের মান কত হবে, মাঝখানে দুইটা যোগ করে ছয়, তা মাঝখানে দুইটা এক, বাকিগুলো শূন্য। এর মান কত হবে, এর মান হচ্ছে আট আর দুই যোগ করে দশ, এর মান দশ, আট আর দুই যোগ করে দশ, তাহলে আটের এখানে এক আর এখানে এক, বাকিগুলো শূন্য, এক শূন্য এক শূন্য। বি এর মান কত হবে, বি এর দশমিক মান এগারো, তাহলে আট দুই আর এক যোগ করে এগারো হচ্ছে, তাই এখানে এক, এখানে এক আর এখানে এক হবে, চার যোগ করার দরকার নেই, চারের মান শূন্য। এবার সি এর মান কত হবে, সি এর দশমিক মান বারো, এই দুটো যোগ করে বারো, আট আট আর চার, তাহলে প্রথম দুইটা এক আর শেষের দুইটা শূন্য। তিনের মান কত হবে, তিনের মানের শেষের দুটো যোগ করে তিন, তাই শেষের দুটো এক হবে। এইটা হচ্ছে বাইনারি সংখ্যা। এবার এই বাইনারি হতে যদি অক্টাল করতে চাই তাহলে কি করব, এই যে বাইনারি পেলাম এগুলাকে এই তিনটা তিনটা বিটে ভাগ করব, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তো পয়েন্ট আমি এখানে পয়েন্টের জায়গায় রেখে দিলাম, পয়েন্টের এদিকে ভাগ করতে করতে আসবো, পয়েন্টের ওদিকে ভাগ করতে করতে যাব, তিনটা তিনটা করে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ অক্টাল তিন বিটের কোড। এদিক থেকে যদি ভাগ করি এক দুই তিন, এই তিনটা আগে লিখলাম, এবার এক দুই তিন এই তিনটা লিখবো, এবার এক দুই তিন এই তিনটা লিখবো, এবার এক দুই তিন এই তিনটা লিখলাম। অর্থাৎ এই তিনটা লিখেছি, এই তিনটা লিখেছি, এই তিনটা লিখেছি এবং এই তিনটা লিখেছি। এদিকে ভাগ করলাম, এবার ওইদিকে ভাগ করতে করতে যাব। এক দুই তিন এই তিনটা লিখলাম, এক দুই তিন এই তিনটা লিখবো, তিনটা শূন্য, এবার দুইটা এক বাকি থাকে। এখন দুইটা একে কিন্তু তিন বিট হয় না, ডান দিকে আরো একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিলাম। এখন আমরা কি করব, এগুলার মান লিখবো এই কোড ধরে। যখন আমরা চার বিট করে মান বসাবো বাইনারি হেক্সাডেসিমেল থেকে, তখন এইট ফোর টু ওয়ান, আর যখন এই তিনটা তিনটা বিটে ভাগ করার পরে যখন মান লিখবো তখন হেল্প নিব ফোর টু ওয়ান এর, মানে প্রথম তিনটা, এই প্রথম তিনটা এক, একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ চার, এইটুকু তিন বিট হলে। এখন এইটার মান ধরে যদি এইটার মান বের করতে চাই, এই দুইটা এক আছে শেষে, তার মানে কি দুইয়ের স্থলে এক আছে আর একের স্থলে এক আছে, দুই আর এক যোগ করে কত হবে তিন, তিন লিখবো। এখানে একটি মাত্র এক মাঝখানে আছে, দুই যেখানে সেখানে এক, তাই দুই লিখবো। এখানে আবার দুই প্রান্তে দুইটা এক আছে, তার মানে কি চার যেখানে সেখানে এক, এক যেখানে সেখানে এক, চার আর এক যোগ করে পাঁচ হবে। এখানে আবার শেষের দুইটা এক, দুইয়ের স্থলে এক, একের স্থলে এক, তাহলে তিন হবে দুই আর এক যোগ করে। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, পয়েন্ট যেখানে ছিল রাখলাম। এখানে আবার প্রথম দুইটা এক, প্রথম দুইটা এক মানে কি প্রথম দুইটা যোগ হবে ছয়, চার আর দুই যোগ করে ছয়, তিনটা শূন্যর অক্টাল একটা শূন্য, তিন বিট বাইনারি সমতুল্য অক্টাল কিন্তু একটা শূন্য, বিষয়টি খেয়াল রাখবো।
এখানে আবার প্রথম দুইটা এক মানে কি প্রথম দুটো যোগ হবে, চার দুই ছয়, এবং এগুলো একসাথে লিখলে আমরা এই এই যেমন three two five three point six zero six six zero six bracket দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ এই অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে আট। এইভাবে আমরা হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করতে পারি। প্রথমে কি করব আমরা চার বিট করে বাইনারি মান লিখবো, তারপর তিন বিট করে ভাগ করব। ভাগ করার সময় খেয়াল রাখবো এইদিকে তিনটা তিনটা করে ভাগ করতে করতে আসবো, শূন্য লাগলে বাম দিকে দিব প্রয়োজনে, এখানে যদি শূন্য লাগেনি। আর ওদিক থেকে ভাগ করতে করতে যে অতিরিক্ত শূন্য লাগলে এই দিকে দিয়ে তিন বিট বানাবো, মাঝখানে কিন্তু কোনো শূন্য প্রবেশ করবে না, এইদিকে শূন্য লিখতে হবে। আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের একটি অঙ্ক তোমাদের আমি বাড়ির কাজ হিসাবে দিচ্ছি। এই যে eight A B point C two, প্রায় আগের মতো। তো আশা করি এটার অক্টাল কত হবে তোমরা কমেন্টসে জানানোর চেষ্টা করবে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।